তোমার কোনো দোষ নেই এতে, দোষটা আমার। আমি তোমার থেকে একটু বেশি এক্সপেক্ট করে ফেলেছি। যে আমার মুখে বলা কথাই বুঝতে পারে না, সে কিনা আমার মনের কথা বুঝে যাবে বলে আমি এক্সপেক্ট করেছি।
কি হলো ঐশানী, তুমি এভাবে রিয়াক্ট করলে কেন?
আমার শরীর খারাপ লাগছে, আমি খুব টায়ার্ড।
ও বুঝেছি, কিন্তু তাই বলে তুমি এইভাবে রিয়াক্ট করবে?
রিয়্যাক্ট করতে বাধ্য হলাম শঙ্কর। আমি কখন টায়ার্ড থাকি, কখন নই, কখন আমার মন খারাপ, কখন আমার কষ্ট হচ্ছে, কখন, সেগুলো সব তুমি আগে নিজে থেকেই বুঝতে পারতে শঙ্কর। আমাকে তোমাকে বলে দিতে হতো না।
ঐশানী, আমি তো
কালকে সারা রাত আমি ডিউটি করেছি, আমি কতটা টায়ার্ড ছিলাম কেউ একবারের জন্য আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ মনে করেনি শঙ্কর। ফিরে এসেই আমি রেডি হয়ে সাজগোজ করে নেমন্তন্ন বাড়ি খেতে ছুটলাম, সেখান থেকে ফিরেও রেস্ট নিইনি, এসে দিগুলোকে পড়িয়েছি, তারপরে রান্না করতে ছুটেছি। আমারও ক্লান্ত লাগে শঙ্কর, আমারও ঘুম পায়। মায়ের আদেশ পালন করাটা সংসারের দায়িত্ব পালন করা হতে পারে, সেটাকে প্রেম ভালোবাসা বলে জাস্টিফাই করতে এসো না।
ঐশানী, তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। মায়ের আদেশ পালন করার কথা বা সংসারের দায়িত্ব পালন করার কথা এখানে কোথার থেকে আসছে বলো তো? আমার মাথায় কিছু ঢুকছে না ঐশানী, তুমি কি বলছো?
তুমি আজকাল আমার অনেক কথারই মানে বুঝতে পারো না শঙ্কর। যত দিন যাচ্ছে আস্তে আস্তে আমি তোমার কাছে দুর্বোধ্য হয়ে উঠছি।
ঐশানী, এখানে আমার দোষটা কোথায়?
না না শঙ্কর, তোমার কোনো দোষ নেই এতে, দোষটা আমার। আমি তোমার থেকে একটু বেশি এক্সপেক্ট করে ফেলেছি। যে আমার মুখে বলা কথাই বুঝতে পারে না, সে কিনা আমার মনের কথা বুঝে যাবে বলে আমি এক্সপেক্ট করেছি।
ঐশানী, আমি তোমাকে বুঝি না। 10 বছর বিয়ের পর আমার সম্পর্কে তোমার এটাই মনে হলো?
হ্যাঁ, মনে হচ্ছে শঙ্কর, তার কারণ তুমি আর আগের মতো নেই।
কেউ থাকে না ঐশানী, সবাই বদলে যায়, সময়ের সাথে সাথে সবাইকে বদলাতে হয়। ঐশানী, বিয়ের পর যে ঐশানী আমাদের বাড়িতে এসেছিল সেই ঐশানী আর এই ঐশানী তো এক নয়। আমাদের ঘোষ বাড়ির সাথে মানিয়ে নেওয়ার জন্য তোমাকে অনেক অ্যাডজাস্ট করতে হয়েছে ঐশানী। আগের ঐশানী এই ঐশানী এক নয় ঐশানী। আমার বদলটা তুমি দেখতে পাচ্ছ ঐশানী, তোমার বদলটা আমি দেখতে পাচ্ছি।
সমস্যাটা বদলে যাওয়াতে হয় না শঙ্কর, সমস্যাটা তখন হয় যখন দুটো মানুষ দুদিকে বদলে যায়।